verb সম্পর্কে এর আগের ক্লাসে সমস্ত রকম verb নিয়ে যত রকমের ভার্বের যত রকম প্রকারভেদ আছে সেইগুলোকে সমস্ত তোমাদেরকে একদম হাতে কলমে দেখিয়েছি। সঙ্গে এটা বলেছি যে একটি বাক্যে যে সাবজেক্ট থাকে নাউন প্রোনাউন, অবজেক্ট থাকে নাউন প্রোনাউন, এবং বাক্যটার একটি অপরিহার্য অংশ হচ্ছে verb. তাহলে আমি বাক্যের অন্যান্য যে পার্টস অফ স্পিচের অন্যান্য যে অংশগুলো আছে, যেমন article, prepositions, interjection, conjunction, interjection, এই সমস্ত যেগুলো আছে, অ্যাডজেক্টিভ, এগুলোকে আগে না করিয়ে আমি আগে ভার্বের দিকে নজর দিয়েছি। Because তুমি যদি একটা বাক্যকে গঠন গঠনের যে একদম বেসিক জায়গাটা সেটা যদি খানিকটা বুঝে যাও, তাহলে অন্যান্য বাক্য অন্যান্য জায়গায় যখন আমি উদাহরণ দিয়ে দিয়ে দেখাবো জিনিসগুলো, সেগুলো দেখতে বুঝতে তোমাদের সুবিধা হবে, অ্যাটলিস্ট বাক্যটা লিখতে পারবে। আমি এই ক্লাসটার পরে বাক্য নিয়ে পড়বো আর তারপরে টেন্সে ঢুকবো। তো আজকে যেটা বলবার, যেটা আগে ভার্বের ক্লাসে বলা হয়নি এবং যেটা একটু বড়, প্রত্যেকে ধৈর্য ধরে এই ক্লাসটাকে একদম শেষ পর্যন্ত দেখবে এবং বাড়িতে মাঝে মধ্যেই বা প্রতিদিন এইটাকে চালিয়ে কানে শুনবে এবং নিজেদের যে grammar বই আছে সেই বইটাতেও এই যে জিনিসটা বলে দেবো এই জিনিসটা প্রতিদিন পারলে পড়বে। যে কোনো ক্লাসের ছাত্রছাত্রী, একদম ছোট ক্লাস থেকে উঁচু ক্লাস, এইচএস বলো বা আরো উঁচু ক্লাস, প্রত্যেকে এই জিনিসটাকে ফলো করলে প্রভূত উপকার পাবে। ইংরেজি বলতে গেলে ইংরেজির একটা মেরুদণ্ড বলতে যাচ্ছি এটা, সেটা হচ্ছে ভার্বের রূপভেদ। ভার্বের রূপভেদটা কি? যেমন ধরো আমি খাই, I eat. আচ্ছা প্লে দিয়ে বলি সুবিধা হবে। আমি খেলি, I play. আমি খেলেছিলাম, বাংলাতে কি বলছি, ইলাম যোগ হচ্ছে একটা, খেলেছিলাম। ইংরেজিতে ওটা কি করে বলবো? ইংরেজিতে তখন কি বলবো? I play. তাহলে তো কিছুই বোঝা গেল না। তাহলে বোঝাতে গেলে কি বলতে হবে? I played. এইটা হচ্ছে প্লে ভার্বের অতীতকালের রূপ। বাংলাতে আমি খাই যেমন বর্তমান কালের রূপ, খেয়েছিলাম যেই কথাটা বলে দিলাম ওটা হয়ে গেল অতীতকাল। তেমনি ইংরেজিতেও মেন ভার্বের সঙ্গে, মানে আমি খেলি, আমি খেলি, I play. আমি খেলেছিলাম বলতে গেলে বলতে হবে I played. তাহলে ভার্বের সাথে একটা কিছু যোগ হলো, ঠিক আছে? তেমনি আমি খেলেছি যদি বলি তাহলে কি হবে? খেলেছিলাম, খেলি আর খেলেছি, এই তিনটে তো অবশ্যই আলাদা কথা। তাহলে এই তিনটে আলাদা কথা কি করেছি বাংলাতে দেখো, মূল verb যেটা, মূল ক্রিয়াটা কি ছিল? খেলা।
খেলাটা বর্তমান কালে কি বলেছি? আমি খেলি, সে খেলে, তুমি খেলো। দেখো উচ্চারণগুলো পাল্টে পাল্টে যাচ্ছে, সেটা হচ্ছে পার্সনের ক্ষেত্রে বা ব্যক্তির ক্ষেত্রে উচ্চারণগুলো পাল্টে যাচ্ছে, কিন্তু সেটা কোন টাইমে ঘটছে সেইটা বলবার জন্য কি বলছি? আমি খেলি, আমি খেলেছিলাম, অতীতকাল হয়ে গেল। আমি খেলেছি, দেখো আবার আলাদা, খেলা থেকে খেলেছি, তার মানে কি কাজটা সবে শেষ হয়েছে, অতীতকাল হয়ে যায়নি। আর আমি খেলবো, মানে এক্ষেত্রেও কি হচ্ছে, verb এর ক্ষেত্রে, ইংরেজিতে verb এর ক্ষেত্রে দেখো উচ্চারণটা পাল্টে যায়। কিসের ক্ষেত্রে? সময় বোঝানোর জন্য। যে কোনো একটি কাজের সময় বোঝাতে গেলে তাহলে কিভাবে আমরা বাংলাতে করলাম, ওই খেলা কাজটার পাশে বিভিন্ন জিনিস যোগ হলো, খেলি, কিলাম দিয়ে খেলেছিলাম, এচি দিয়ে খেলেছি, ওবো দিয়ে খেলবো। কি হচ্ছে এটাতে, কি বোঝানো হচ্ছে, কোন সময় ঘটনাটা ঘটছে সেইটা, that is ইংরেজিতে বলা হয় টেন্স। তো টেন্স তো হবে, কিন্তু verb এর যে এই ধরনের রূপ আছে ইংরেজিতে, সেই রূপটা যদি না জানো তাহলে টেন্সটা পড়ে হবেটা কি? আগে তো টেন্সটা, আগে তো রূপটা জানবে। তা প্রত্যেক বইতে দেখবে verb এর এরকম লম্বা লিস্ট আছে। তার আগের দিন আমি কি পড়িয়েছি, রেগুলার verb, ইরেগুলার verb, এগুলোকে পড়িয়ে পড়িয়েছি, ফাইনাইট, নন ফাইনাইট এগুলো পড়িয়েছি। ওই ওই ক্লাসটা আগে একবার দেখে নাও, দেখে নিয়ে এই ক্লাসে ঢুকবে। এই ক্লাসে ঢুকে আমি কি দেখাচ্ছি দেখো, প্রত্যেক verb এর তিনটে করে রূপ থাকছে। একটা হচ্ছে একটা হচ্ছে প্রেজেন্ট বা বর্তমান কালের রূপ, একটা হচ্ছে পাস্ট মানে অতীতকালের রূপ, আর একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল মানে পারফেক্ট টেন্সের ক্ষেত্রে এই রূপটা লাগে। এই যে এছি বললাম, খেলেছি, সেই ক্ষেত্রে এই রূপটা লাগে। টেন্সে আরো সুন্দরভাবে এটা বুঝিয়ে দেবো টেন্সে যখন ঢুকবো। কিন্তু আগে তো verb এবং তার তিনটে করে রূপকে আমার পড়তে হবে, মুখস্থ করতে হবে, জানতে হবে, তবে তো আমি টেন্স পারবো, তবে তো আমি বাক্যের মধ্যে সেটাকে ঢুকিয়ে লিখতে পারবো। খেলেছিটা একরকম, I play, খেলেছিলাম বললে হয়তো হাঁ করে বসে থাকতে হবে, কি করে জানি না তো, তখন টুক করে ওখানে লিখতে হবে I played. তা সেটা আমি একটা শব্দ নয় বলে দিলাম, বাকিগুলো তুমি জানবে কি করে? তার জন্য পড়তে হবে verb এর লিস্ট, ঠিক আছে? দেখো গো প্রেজেন্ট রূপ, ওয়েন্ট, গো মানে যাওয়া, পাস্ট রূপ হচ্ছে গিয়েছিলাম ওয়েন্ট, পাস্ট পার্টিসিপল রূপ হচ্ছে গন। Do, do verb এর এরকম করা, করেছিলাম হচ্ছে did, done, past participle রূপ। হুম, এই এইচ ই এইচ এ এই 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 ধরনের উচ্চারণগুলো যেগুলো হবে, প্লে, প্লেড, প্লেড, এইরকম ভাবে বড় লিস্ট আছে verb এর, যেটা মোটামুটি সব ক্ষেত্রে যে শব্দগুলো মানে যে verb গুলো ব্যবহার হয় তার।
সেই লিস্টটা চলো তোমাদেরকে পড়ে ডিটেলে জানিয়ে দিচ্ছি। এই ক্লাসটাকে মাঝে মধ্যেই রিপিট করে করে শুনবে এবং পড়বে, এবং সবচেয়ে বড় কথা নিজেদের বাড়িতে যে grammar বই থাকবে তাতেও ওই ধরনের দেখবে লিস্ট থাকবে, খুঁজে নেবে এবং সেটা প্রতিদিন পড়বে। চলো এবার দেখি ওই লিস্টটা পড়ে নিই, ঠিক আছে? এটা পড়লে পরবর্তীতে আমরা কি করব, আমরা সেন্টেন্সে আসবো এবং আমরা টেন্সে ঢুকবো তারপরের ক্লাসে। ওকে, চলো আমরা পড়ে নিই সেটা।
তো এবার শুরু করছি আমরা conjugation of verbs. ভার্বের যে তিনটে রূপের কথা একটু আগে তোমাদেরকে বললাম, সেইটা এবার আমি সংক্ষেপে পড়ে দিচ্ছি। তোমরা বাড়িতে এটা শুনবে এবং প্র্যাকটিস করবে। তোমাদের বইতেও দেখবে grammar বইতে এরকম দেওয়া আছে। আমি যতটা পারছি চেষ্টা করছি পড়ে দেওয়ার। দেখো, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, এই তিনটে ফর্মে তিনটে রো আছে। আমি এইভাবে পড়ব, এম, ওয়াজ, বিন। এম মানে হই, এইভাবে পড়বো। অ্যাবাইড, অ্যাবাউট, অ্যাবোর্ড, অ্যাবোর্ড, এইভাবে পড়বো। অ্যাবাইড মানে মান্য করা, মানেটাও আমি পাশাপাশি বলে দেবো। দেখো তাহলে পড়তে থাকি, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম পরপর পড়বো। অ্যারাইজ, দাঁড়া এক সেকেন্ড, পেনটা এখান থেকে ঠিক করে নিই। দেখো, অ্যারাইজ, অ্যারোজ, অ্যারিজেন। অ্যারাইজ মানে ওঠা। আস্ক, আস্কড, আস্কড, আস্ক মানে জিজ্ঞাসা করা। Awake, awake, awoke, awaken, awake মানে জাগা। বি, ওয়াজ, ওয়্যার, বিন, ওয়াজও হতে পারে ওয়্যারও হতে পারে। Be, was, were, been, be মানে হওয়া। বিয়ার, বোর, বার্ন, বিয়ার মানে বহন করা। আবার বিয়ার, বোর, বার্ন, এটা কিন্তু একটু খেয়াল রাখবে, একটা হচ্ছে জন্মদান করা হয়, একটা হচ্ছে তোমার বহন করা হয়। আচ্ছা, এরপরটা হচ্ছে বিট, বিট, বিটেন। বিট মানে প্রহার করা। বানানগুলো একটু খেয়াল রাখবে তোমরা দেখার সময়। বেগ, দেখছি একটু বড় করে দেওয়া যায় কি, একটু সরে যাবে ওটা, সেক্ষেত্রে এটাই ঠিক আছে। বেগ, বেগড, বেগড, বেগ মানে ভিক্ষা করা। বেন্ড, বেন্ট, বেন্ট মানে নত হওয়া। বিগিন, বিজ্ঞান, বিগান, বিগিন মানে শুরু করা। বিকাম, বিকেম, বিকাম, বিকাম মানে হওয়া। বিফল, বিফেল, বিফলেন মানে হচ্ছে পতিত হওয়া। বিগেট, বিগট, বিগটন, বিগট মানে বিগেট মানে পাওয়া।
বিড, বেড, বিডেন মানে হচ্ছে আদেশ দান করা। বাইট, একটু উঁচু করে দিই তোমাদের সুবিধার জন্য, বাইট, বিট, বিটেন, বাইট মানে কামড়ানো। বাইন্ড, বাউন্ড, বাউন্ড, বাইন্ড মানে বাঁধা। পরের পাতায় যাই। Samely present past past participle. Blow, blew, blown, blow মানে প্রবাহিত হওয়া। ব্লিড, ব্লেড, ব্লেড, ব্লিড মানে রক্তপাত হওয়া। ব্রেক, ব্রোক, ব্রোকেন, ব্রেক মানে ভাঙা। Breed, bred, bred, bread breed মানে জন্মানো। ব্রিং, ব্রট, ব্রট, ব্রিং মানে আনা। বিল্ড, বিল্ট, বিল্ট, বিল্ড প্রথমটা কিন্তু ড মানে তৈরি করা। বার্ন, বার্ন্ট, বার্ন্ট, বার্ন মানে পোড়া। বাস্ট, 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 এটার কোনো চেঞ্জ নেই, খেয়াল করবে, মানে হচ্ছে ফাটা। বাই, বট, বট, এইটা আর এইটার মধ্যে তফাৎ রাখবে। এটা হচ্ছে ব্রিং মানে আনা, B R I N G, R এটা হচ্ছে B U Y. Bought, bought, buy, bought, bought মানে কেনা। আচ্ছা, কল, কল্ড, কল্ড, কল মানে ডাকা। Can, could, could, can মানে পারা। Cast, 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 cast মানে নিক্ষেপ করা। ক্যাচ, কট, কট, ক্যাচ মানে ধরা। আচ্ছা, চাইট, চিট, চিট মানে হচ্ছে বকা। চুজ, চোজ, চোজন মানে হচ্ছে, চুজ মানে হচ্ছে পছন্দ করা। ক্লিং, ক্লাং, ক্লাং, ক্লিং মানে হচ্ছে আঁকড়ে ধরা। ক্লোথ, ক্লোথ, ক্লোথড মানে হচ্ছে কাপড় পরানো, ক্লোথ মানে কাপড় পরানো। কাম, কেম, কাম, কাম মানে আসা। কস্ট, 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 কস্ট মানে দাম। ক্রিপ, ক্রেপ্ট, ক্রেপ্ট, ক্রেপ্ট মানে হামাগুড়ি দেওয়া। ক্রাই, ক্রায়েড, ক্রায়েড মানে কাঁদা, ক্রাই মানে কাঁদা। কাট, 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 কাট মানে তোমার হচ্ছে কেটে যাওয়া বা কাটা। আচ্ছা, ডেয়ার, ডেয়ার্ড, ডেয়ার্ড, ডেয়ার মানে সাহস করা বা হিম্মত রাখা। ডেয়ার, ডেয়ার্ড, ডেয়ার্ড, ডেয়ারের আর একটা মানেও হয়, সেটা হচ্ছে স্পর্ধার সঙ্গে কিছু করা। ডিল, ডেল্ট, ডেল্ট, ডিল মানে কারবার করা বা লেনদেন করা। ডাই, ডায়েড, ডায়েড, ডাই মানে মারা যাওয়া বা প্রাণত্যাগ করা। ডিগ, ডাগ, ডাগ, ডিগ মানে খনন করা। Do, did, done, do মানে করা, কাজ মানে যে কোনো কাজ করা বোঝায়। ড্র, ড্রিউ, ড্রন, ড্র মানে আঁকা। ড্রিম, ড্রেমট, ড্রেমট, ড্রিম মানে হচ্ছে স্বপ্ন দেখা।
এরপরে drink, drunk, drink, drank, drunk. Drink মানে হচ্ছে পান করা। ড্রাইভ, ড্রোভ, ড্রিভেন, ড্রাইভ মানে হচ্ছে চালানো। আচ্ছা, ডুয়েল, ডুয়েল্ট, ডুয়েল্ট, ডুয়েল মানে বাস করা। Eat, ate, eat, ate, eaten মানে ইট মানে হচ্ছে খাওয়া। এনজয়, এনজয়েড, এনজয়েড, এনজয় মানে উপভোগ করা। এন্টার, এন্টার্ড, এন্টার্ড, এন্টার মানে প্রবেশ করা। ফল, ফেল, ফলেন, ফল মানে পতিত হওয়া মানে পড়ে যাওয়া। ফ্রিড, এই sorry feed, feed, fed, fed, feed মানে হচ্ছে খাওয়ানো। ফিল, ফেল্ট, ফেল্ট, ফিল মানে উপভোগ করা। ফাইট, ফট, ফট, ফাইট মানে হচ্ছে লড়াই করা। ফাইন্ড, ফাউন্ড, ফাউন্ড, ফাইন্ড মানে হচ্ছে দেখা বা খুঁজে পাওয়া। ফ্লি, ফ্লেড, ফ্লেড মানে হচ্ছে ফ্লি মানে হচ্ছে পালানো। ফ্লিং, ফ্লাং, ফ্লাং মানে হচ্ছে হুড়মুড় করে বেরিয়ে যাওয়া বা ছুটে বেরিয়ে ছুড়ে দেওয়া। আচ্ছা, ফ্লো, ফ্লোট, ফ্লোট, ফ্লো মানে হচ্ছে প্রবাহিত হওয়া। ফ্লাই, ফ্লিউ, ফ্লোন, ফ্লাই মানে ওড়া বা উড়িয়ে দেওয়া। ফরবিড, ফরবেড, ফরবিডেন মানে হচ্ছে ফরবিড মানে হচ্ছে নিষেধ করা। Forgot, sorry forget, forgot, forgotten, forget মানে হচ্ছে ভুলে যাওয়া। ফরগিভ, ফরগেভ, ফরগিভেন, এখানে দেখো গিভ, গেভ, গিভেনের থেকে ওই যারা জাস্ট তার আগে একটা ফর বসিয়ে দেওয়া হয়েছে। ফরগিভ, ফরগেভ, ফরগিভেন মানে হচ্ছে ক্ষমা করা, ফরগিভ মানে ক্ষমা করা। ফরসেক, ফরসুক, ফরসেকেন, ফরসেক মানে হচ্ছে পরিত্যাগ করা। ফাউন্ড, ফাউন্ডেড, ফাউন্ডেড, ফাউন্ড মানে হচ্ছে প্রতিষ্ঠা করা। ফ্রিজ, ফ্রোজ, ফ্রোজেন, ফ্রিজ মানে হচ্ছে জমাট বাঁধা। গেট, গট, গটেন বা গেট, গট, গট দুটোও বলতে পারো তুমি। তো সেক্ষেত্রে হচ্ছে গেট মানে পাওয়া। গিল্ড সোনার মতো চকচক করা। গিল্ট, গিল্ট, গিল্ট মানে সোনার মতো চকচক করা। গিভ, গেভ, গিভেন মানে গিভ মানে দেওয়া। গো, এটা তো জানো, গো, ওয়েন্ট, গন, গো মানে হচ্ছে যাওয়া। গ্রেভ, গ্রেভড, গ্রেভড, গ্রেভ মানে হচ্ছে খোদাই করা। গ্রিন্ড, গ্রাউন্ড, গ্রাউন্ড, গ্রিন মানে গ্রিন্ড মানে হচ্ছে চূর্ণ করা। গ্রো, গ্রু, গ্রোন, গ্রো মানে হচ্ছে উৎপাদন করা। হ্যাং, হাং, হাং, হ্যাং মানে হচ্ছে ঝোলানো। Hang, hanged, hang, hanged, hanged, hang মানে হচ্ছে ফাঁসি দেওয়া।
আচ্ছা, এবার দেখো হ্যাজ, have এই দুটো হয়, ওই তোমরা শিখেছো ফার্স্ট পার্সন আর third person singular number, first person, second person, third person এগুলো শিখেছো। সেক্ষেত্রে হ্যাভ এবং হ্যাজ এই দুটোর ক্ষেত্রে পাস্ট টেন্স হচ্ছে had, past participle had. Hear মানে শোনা, হিয়ার্ড, here, here মানে হচ্ছে শোনা, পাস্ট হচ্ছে heard, past participle heard. Help, helped, helped, help মানে হচ্ছে সাহায্য করা। হাইড, হিড, হিডেন, হাইড মানে লুকানো। হিট, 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 হিট মানে আঘাত করা। হাইড, আচ্ছা ওটা হয়ে গেছে। হোল্ড, হেল্ড, হেল্ড, হেল্ড মানে হচ্ছে ধরা, ওই হোল্ড মানে হচ্ছে ধরা। হার্ট, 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 হার্ট মানে আঘাত করা। কিপ, কেপ্ট, কেপ্ট, কিপ মানে রাখা। নীল, নীল মানে বলে ক্লাসে নীল ডাউন করে দেওয়া, সেইটা নীল। নেল্ট, নেল্ট মানে নতজানু হওয়া। নো জানা, নিউ নন। লে রাখা, লেড, লেড। লিড চালনা করা, লেড, লেড। ঠিক আছে, বানানগুলো অবশ্যই একটু খেয়াল করো। লিন ঝুঁকে পড়া, লিন্ট, লিন্ট। লিপ মানে লাফানো, leaped, leaped. Learn, learned, learned, learn মানে হচ্ছে শেখা। লিভ, লেফট, লেফট, লিভ মানে ত্যাগ করা। লেন্ড, লেন্ট, লেন্ট, লেন্ট মানে হচ্ছে ধার দেওয়া। লেট, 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 লেট মানে হচ্ছে কোনো কিছুকে করতে দেওয়া, হতে দেওয়া। লাই, লে, লেন, লাই মানে হচ্ছে শোয়া। আবার এইখানটা দেখো লাই মানে কিন্তু আবার মিথ্যে কথাও বলা। লাই, লায়েট এই দুটো কিন্তু আলাদা হচ্ছে। লাই, লায়েট, লায়েট। লাইট, লাইট মানে হচ্ছে আলোকিত করা। লিট, লিট। লুজ মানে শীতল করা, শিথিল করা মানে লুজ করে দেওয়া বা হালকা দেওয়া। লুজড, লুজড। এবার দেখো এখানে হচ্ছে লস, লস্ট, লস্ট। তারপরে কি হচ্ছে হারানো, লস মানে হচ্ছে হারানো। মেক, এটাকে তুমি লুজ উচ্চারণও করতে পারো অনেক ক্ষেত্রে। Make, make, made, made, make মানে তৈরি করা। মিন মানে অর্থ করা। মিন্ট, মিন্ট। মিট সাক্ষাৎ করা। মেট, মেট। মেল্ট গলানো। মেল্টেড, মেল্টেড। আচ্ছা, এখানে দেখো মৌ ঘাস বা ফসলকে কাটা, সেটা হচ্ছে মৌড, মৌন। পাস মানে উত্তীর্ণ হওয়া, পাস্ট, পাস্ট। আচ্ছা, পে মূল্য দেওয়া, হ্যাঁ মূল্য প্রদান করা, পেড, পেড। প্লে মানে হচ্ছে খেলা, প্লেড, প্লেড।
এখানে দেখো present past past participle, put মানে রাখা, আর বাকি দুটো হচ্ছে পুট পুট, একই কিন্তু তিনটে। রিড রেড রিড, এইভাবে পড়তে পারো, রিড রিড রিড, ওটাও পড়তে পারো। রিড এটা হচ্ছে মুক্ত করা, R I D, rid rid. Ride মানে হচ্ছে চড়া, রোড রিডেন। রিং মানে হচ্ছে বাজানো, র্যাং রাং। রাইজ মানে ওঠা, রোজ রিজন। রান মানে দৌড়ানো, র্যান রান। স মানে করাত দিয়ে কাটা, সর্ড সর্ড। আচ্ছা, সে মানে কথা বলা, ঠিক আছে, সেড সেড। সি দেখা, স সিন। সিক চাওয়া, শাট শাট। সেল বিক্রি করা, সোল্ড সোল্ড। সেন্ট পাঠানো, সেন্ট সেন্ট। সেট থেকে কি হচ্ছে, সেট মানে স্থাপন করা, সেট সেট। সিউ সেলাই করা, এসিডব্লিউ, সিউড সিউড। শেড ঝরানো, আচ্ছা শেক নাড়ানো, কাঁপা, শুক শেকেন। শেড ঝরানো, শেড শেড। শাইন চকচক করা, শোন শোন। শুট গুলি করা, শট শট। শো দেখানো, শোড শোন। শ্রিঙ্ক সংকুচিত করা, শ্রাঙ্ক শ্রাঙ্ক। শাট বন্ধ করা, শাট শাট। সিং গান করা, স্যাং সাং। সিঙ্ক ডোবা, স্যাঙ্ক সাঙ্ক। সিট বসা, স্যাট স্যাট। স্লে হত্যা করা, স্লে হত্যা করা, স্লিউ স্লেন। স্লিপ ঘুমানো, স্লেপ্ট স্লেপ্ট। স্লাইড মসৃণভাবে এগোনো, বা হ্যাঁ ওরকম ঢালু জায়গা থেকে স্লাইড হয়ে যাওয়া এরকম আর কি। স্লাইড স্লিড স্লিড। স্মেল গন্ধ শোকা, স্মেল্ট স্মেল্ট। শো বোনা, showed showed. Speak spoke, speak মানে কথা বলা, স্পিক স্পোক স্পোকেন। এরপরটা হচ্ছে স্পেল স্পেল্ট স্পেল্ট, স্পেল মানে বানান করা। স্পেন্ড স্পেন্ট স্পেন্ট, স্পেন্ড মানে খরচ করা। Spill spilt sorry spill spilt spilt মানে উপচে পড়া। স্পিন সুতো কাটা, স্পান স্পান বা স্পুন স্পুনও বলতে পারো। স্পিট থুতু ফেলা, স্প্যাট স্প্যাট। স্প্লিট ভেঙে টুকরো করা, স্প্লিট স্প্লিট। স্প্রেড ছড়ানো, স্প্রেড স্প্রেড। স্প্রিং লাফানো, স্প্র্যাং স্প্রাং। স্ট্যান্ড দাঁড়ানো, স্টুড স্টুড। স্টিল চুরি করা, স্টোল স্টোলেন। স্টিক ফাঁপা ফোটা ফোটানো, স্টাক স্টাক। স্টিং ফুল ফোটানো, Stung stung. Strive আপ্রাণ চেষ্টা করা, স্ট্রোপ স্ট্রোপ। সোয়ার প্রতিজ্ঞা করা, সোর সোর্ন। সুইপ ঝাঁট দেওয়া, সোয়েপ্ট সোয়েপ্ট। সোয়েল ফুলে ওঠা, সোয়েল্ড সোয়েল্ড। সুইম সাঁতার কাটা, সোয়াম সোয়াম। সুইং দোল খাওয়া, সোয়াং সোয়াং। টেক লওয়া বা নেওয়া, took taken. Teach taught taught মানে টিচ মানে শিক্ষা দেওয়া। টিয়ার টোর টার্ন, টিয়ার মানে ছেঁড়া। টেল টোল্ড টোল্ড, টেল মানে বলা। থিঙ্ক থট থট, থিঙ্ক মানে চিন্তা করা। থ্রো থ্রিউ থ্রোন, থ্রো মানে ছুঁড়ে দেওয়া। আচ্ছা, থ্রাস্ট থ্রাস্ট থ্রাস্ট, থ্রাস্ট মানে হচ্ছে সজলে সজোরে ঠেলে দেওয়া। থ্রেড ট্রেড ট্রোড ট্রোড মানে হচ্ছে হাঁটা, ট্রেড মানে হচ্ছে হাঁটা, যার থেকে এসে ট্রেডমিল কথাটা মনে রাখবে। ওয়েক ওক ওয়েকেন মানে হচ্ছে ঘুম ভাঙানো, ওয়েক ওক ওয়েকেন, ওয়েক মানে ঘুম ভাঙানো। উইয়ার ওর ওন মানে হচ্ছে কিছু পড়া, জামা কাপড় পরা এই ধরনের। উইভ ওভ ওভেন, উইভ মানে হচ্ছে বোনা। আচ্ছা, উইপ ওয়েফট ওয়েফট, উইপ মানে কাঁদা। ওয়েট ওয়েট ওয়েট, ওয়েট মানে ভেজা। দেখো এখানে তোমাদেরকে যতটা সম্ভব পারলাম এই যে মানে যতগুলো পেরেছি এই লিস্টটা দিলাম, এর সঙ্গে লাস্ট কয়েকটা আছে দেখে নাও, একটু ছোট করি এটাকে। হ্যাঁ এ দেখো, উইন মানে হচ্ছে জেতা, ওন ওন। উইন্ড চক্রাকারে ঘোরা, ওন্ড ওন্ড। ওয়ার্ক কাজ করা, ওয়ার্কড ওয়ার্কড। রিং মোচ মোচড়ানো, রাং রাং, এখানে কিন্তু উচ্চারণটা হবে রিং, রাং রাং। রাইট মানে লেখা, রোট রিটেন। এটা কি রিদ, প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করা, রিথ রিথ, উচ্চারণগুলো খেয়াল করবে। ইয়াক ফালতু বকবকানি করা, ইয়াক্ট ইয়াক্ট। আর জ্যাপ তেড়ে যাওয়া, জ্যাপ্ট জ্যাপ্ট। তোমরা দেখো এই অবধি আমার এখান থেকে তোমাদেরকে পড়ালাম। এখন এ বাদে তোমাদের কিন্তু বইতে নিজেদের নিজেদের যে grammar বইতে এরকম ভার্বের লিস্ট তোমরা পেয়ে যাবে। প্রত্যেকে এইটা কি করবে, প্রতিদিন একবার করে ভার্বের লিস্ট নিজেরা পড়বে এবং পড়তে পড়তে দু তিন দিন চার দিন পরে দেখবে আস্তে আস্তে অনেক সড়গড় হয়ে গেছে। কারণ প্রতিটি বাক্য গঠনের ক্ষেত্রে verb ভীষণ, ভার্বটা একেবারে অপরিহার্য এবং অপরিহার্য বলে সেটাকে মনে রাখতে হবে। যত বেশি সংখ্যক এরকম verb তুমি মনে রাখতে পারবে ততই ভালো। তো এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ছিলাম এই ইংরাজি গ্রামারের ক্লাসে। তোমাদের কেমন লাগছে সেটা জানাবে, তোমাদের আর কি কি অসুবিধা হচ্ছে সেটা জানাবে। যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করো, করে পিছনের ক্লাসগুলোকে দেখো, একটু আগেই বলেছি। আর সামনের ক্লাসগুলোতে নজর রেখো। যার যারা নতুন পুরনো পুরনো সব ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের সকলের প্রতি আমার শুভকামনা, এবং এই ক্লাসটা তাদের দেখার জন্যে তৈরি করেছিলাম, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য একটু শেয়ার করো। আর তোমাদের এই নোটিফিকেশান এটা সেটা লাইক টাইক ওইগুলো যেগুলো সেগুলো তো সবই তোমরা পারো, ওগুলো করে নিও। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।